গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে সকালবেলা, দেখতেই পাচ্ছ খুব কাজের মধ্যে ব্যস্ত। আর সকালে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে মেলে দিলাম। খুব একটা রোদের দেখা নেই, তা বেলার দিকে অবশ্য রোদ উঠেছিল, তখন জামা কাপড় সমস্ত শুকিয়ে গিয়েছিল। ওই যে দেখতেই পাচ্ছ বিছানার চাদর, বালিশের কভার, সমস্ত জামা কাপড় আমার এগুলো প্রত্যেক দিন কিছু না কিছু কাচা থাকেই, একদিনও বাদ নেই যে কাচতে হয় না। তো কিছু জামা কাপড় আগের দিন একটু মেলা ছিল, তুলে নিলাম, শুকিয়ে গিয়েছিল, কারণ মেলার জায়গা পাচ্ছিলাম না। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি তোমাদের ভিডিওগুলো আমার ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। আর আমার অবস্থা তো দেখতেই পাচ্ছ, সকালবেলা কোনো রকম কাজের মধ্যে দিয়েই কাটছে। এবার সমস্ত মেলা হয়ে গেল, হ্যাঁ, এবার যাব নিচে, আরও কাজ বাকি আছে। তা নেমে এলাম সিঁড়ি দিয়ে। নামার পরে আরও অনেকগুলো কাজ ছিল, সেগুলো সেরে নিলাম। সিঁড়ি দিয়ে নিচে নেমে এলাম নিচের ঘরে। এইবার দেখতেই পাচ্ছ কতগুলো বাসন। আর এই যে আমার ছোটুর জল, মানে আমার খরগোশের জল রেখে দিয়েছি পরিষ্কার করে। আর এই যে ওদের খাবার কলমি শাক কতগুলো দেখতে পাচ্ছ তো, এগুলো ওদের এখন গুছিয়ে গুছিয়ে দেবো। আর এই যে বসে আছে দুজনে মিলে আলাপ আলোচনা করছে, বলছে দেখ আমাদের এখনও খেতে দিল না, কত বেলা হয়ে গেল। অবশ্য অল্প কিছু খেতে দিয়েছিলাম সকালে, কিন্তু তাতে ওনাদের পেট ভরেনি, তাই জন্য দুজনে মিলে কী সব বলা কওয়া করছে। তা হলো। আর এইগুলো বেচারাগুলো কিছু খেতে দিয়েছিলাম, এবার ঘুমিয়ে পড়েছিল, আবার এখন কিছুটা খেতে দিতে হবে। আর সবসময় আর দেখতে পাচ্ছ এই যে সমস্ত কাজ করে নিয়েছি, বিছানা ঝেড়ে শুধু ঝাঁটাটা বিছানা ঝাড়া তুলে রাখবো। আর ওই যে গোপাল সোনা আমার উঠে পড়েছে, পুজো টুজো সমস্ত হয়ে গেছে, কারণ আজকে তোমাদের দাদা ভাই পুজো করে দিয়ে গেছে, ওই জন্য এদিকে চাপটা আমার নেই, আবার বেলায় আছে। এইবারে অন্যদিকে কাজে লাগবো, দেখতে পাচ্ছ রান্না করব, আরও অনেক কাজ কি যেরকম থাকে সবারই। এদিকে ঘরে কিছু নেই সেরকম, বাজার টাজার মাছ আনতে যাব, রেডি হয়ে নিলাম, যাচ্ছি বাজারে। আর এবার জুতো টুতো পরে যাব। আর বাজারে যাওয়ার সময় তোমাদের কিছু আর শেয়ার করতে পারিনি, যা করেছি বাড়িতে এসেই। চলো বাজার থেকে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো চলে এলাম বাজার থেকে। আর বাজার থেকে কি কি আনলাম সেটা তোমাদের দেখাচ্ছি। তার আগে একটু 10:45 বাজে, আর একটু খাবার বানিয়ে নিই নিজের জন্য।
এবার বসিয়ে দিলাম একটু চা, ঘন ঘন আজকে অনেকদিন পরে দুধের চা বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে ব্রেড টোস্ট, এর মধ্যে একটু চিজ দিয়ে দেব। আজকের ব্রেকফাস্টে আছে চিজ অমলেট ব্রেড, আর এখানে ঘন ঘন দুধের চা। চা আর ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দেখি খেয়ে কেমন হয়েছে। চিজটা একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে। আর এত মশা হয়েছে না, মেঘলা বলে নাকি কি জানি, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে আবার মেঘলা, তার জন্যই মনে হয় এরকম হচ্ছে। সকালবেলা উঠেই তো অনেকগুলো কাজ করলাম, শুকিয়েও গেছে। এখন প্রচুর কাজ, রান্না করব, আবার বাসন মাজবো, গ্যাস মুছবো, প্রচুর কাজ। আর চিজটা বড্ড বেশি দিয়ে দিলাম, ভালো লাগছে না ওই জন্য। খেতে কিন্তু খুব টেস্ট হয়েছে।
আজকে এই যে ট্যাংরা মাছ নিয়ে এলাম একটু অল্প করে, কালকে শনিবার যেহেতু অল্প করে যে জ্যান্ত ট্যাংরা মাছ এনেছি। আর কি এনেছি বলো তো, একটু ওই ছোট ছোট ফুল চিংড়ি, দাঁড়াও এই যে দেখো, এই যে ফুল চিংড়ি, এইগুলো এনেছি, একটু বড়া করব ভাবছি। তো মাছের মধ্যে এইটাই এনেছি, আর কিছু আনিনি। আর সবজি এনেছি, সেরকম কিছু আনিনি। দেখো এই যে মূলো, শিম, আর আমাদের ছোটু, আর এই যে ওদের মানে আমার র্যাবিটদের জন্য দুটো পেয়ারা আনলাম, এখানের মধ্যে একটা আছে, একটু কি আনলাম আর দেখি, এই যে অল্প একটু আদা আনলাম, কাশি হচ্ছে তো এই আদা চা খাবো। আর এখানে এনেছি এই যে মেথি শাক সুন্দর ভাজবো, বেগুন এনেছি আর টমেটো, ব্যাস আর কিছু আনিনি। এখানে হচ্ছে ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে তরকারি হচ্ছে। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, মেথি শাক চচ্চড়ি হবে। তাড়াতাড়ির জন্য আমি দুটো কড়া বসিয়ে দিলাম, বুঝলে তো, নাহলে ভীষণ দেরি হয়ে যাবে। আজকে দুপুরে লাঞ্চের মেনু কি আছে তোমাদের একবার দেখিয়ে দিই চলো। মেথি শাক, আলু, বেগুন, মূলো দিয়ে একটা ভাজা ভাজা মতো, আর আছে ফুল চিংড়ির বড়া, দেখতে ঠিক এইরকম হয়েছে, দারুণ। আর খেতে জানি না কেমন হয়েছে, খেয়ে বুঝতে পারবো। আর এখানে আছে ট্যাংরা মাছ, আলু, পেঁয়াজ কালি তরকারি, আর এখানে ভাত আর দেখালাম না, ভাত আছে। তো এই আজকে আমাদের লাঞ্চের মেনু। গুড মর্নিং বন্ধুরা। গতকাল আমি ভিডিও শুরু করেছিলাম, এটা হচ্ছে পরের দিন সকাল, ঠিক আছে। আর গতকাল ভিডিওটা বিকেল থেকে আর কোনো কন্টিনিউ করা হয়নি, কারণ ছিল
একটু ব্যস্ত ছিলাম, আর কি বলবো, ভিডিওটা আর বেশি বড় করছি না, কারণ পরের ভিডিওটা আবার শুরু করব। অবশ্যই পরের ভিডিওয়ে একটা ভালো কিছু দেখানোর চেষ্টা করব তোমাদের সামনে। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের মতো টাটা, দেখা হবে পরে একটা ভালো ভিডিও, সুন্দর ভালো ভিডিওর সঙ্গে। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।